আবু ত্বহা মোহাম্মদ আদনানের স্ত্রী সম্প্রতি সাবিকুন্নাহার সারা তিনি ফেসবুকে একটা স্ট্যাটাস দেওয়ার পরে পুরো দেশ তোলপাড়। এবং আপনারা জানেন যে সাবিকুন্নাহার সারা তিনি আবু ত্বহা আদনানের দ্বিতীয় স্ত্রী এবং দ্বিতীয় স্ত্রী হয়ে তিনি আবু ত্বহা মোহাম্মদ আদনানের ব্যাপারে অনেক অভিযোগ তুলছেন। এখন আমাদের প্রশ্ন হলো, আবু ত্বহা আদনান বা সাবিকুন্নাহার সারা একজন আরেকজনের স্বামী স্ত্রী, তাদের মধ্যে এখনও ফারেক হয় নাই, তালাক হয় নাই। সেক্ষেত্রে তারা স্ত্রী স্বামীর ব্যাপারে অভিযোগ দেওয়ার জন্য সোশ্যাল প্ল্যাটফর্মে আসা এটা এক ধরনের অন্যায়। তারপরেও আমরা বলবো যদি যৌক্তিক কারণে সেটা মেনে নেই, তাহলে সেখানে আবু ত্বহা আদনানও স্ট্যাটাস দিয়েছেন এবং তিনি কসম করেছেন, সাবিকুন্নাহার সারাও কসম করেছেন। এখন উভয়ে যখন কসম করে তখন আমাদের করণীয় কি, যেখানে সাক্ষী নেই সেক্ষেত্রে আমরা কি করতে পারি, এটা নিয়েই মূলত আজকের আলোচনা। আমরা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটি হাদিস দেখতে পাই। সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে একজন স্বামী তার স্ত্রীর ব্যাপারে অভিযোগ নিয়ে এসেছিলেন এবং সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই অভিযোগটা আমলে নিয়ে স্ত্রীকে ডাকলে স্ত্রীও সে অভিযোগটিকে অস্বীকার করে। একজন আরেকজনের ব্যাপারে অভিযোগ অস্বীকার করার পরে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উভয়কে কসম করতে বলেন এবং তারা উভয়ে যখন শপথ করেন, অর্থাৎ কেউ একজন তো মিথ্যা বলছেন, দুজনের যে কোনো একজন মিথ্যা বলছেন, সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উভয়কে কসম করতে বলার পরে তারা উভয় শপথ করলে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদেরকে বললেন যে তোমাদেরকে আমি আল্লাহ তাআলার হাতে ছেড়ে দিলাম। অর্থাৎ যখন দুজনেই কসম করবে তখন আর আমাদের কোনো দায়িত্ব থাকে না, তখন সেটা আল্লাহ তাআলা এই বিচারের দায়িত্ব নিয়ে নেবেন এবং আল্লাহ তাআলার বিচার অত্যন্ত ভয়ঙ্কর, সেটা আমরা সকলেই জানি। তো সাবিকুন্নাহার সারা তিনিও আল্লাহের কসম করে বলছেন যে আমার স্বামী অপরাধী, আবার আবু ত্বহা মোহাম্মদ আদনান তিনিও কসম করে বলছেন যে আমি অপরাধী নই। সেই জায়গাতে আমরা যারা সোশ্যাল প্ল্যাটফর্মে ব্যাপক আলোচনা সমালোচনা করছি, ঝামেলা তৈরি করছি, আমি তাদেরকে বলবো আপনারা দুজনের পক্ষে লিখছেন, কেউ একজনের পক্ষে কেউ আরেকজনের পক্ষে, ফলশ্রুতিতে দুজনের যে কোনো একজন তো মিথ্যা কথা বলছেনই, এতে কোনো সন্দেহ নাই। তো সেক্ষেত্রে যে কোনো একটা দল তারা মিথ্যাবাদীদের সামিল হচ্ছেন এবং আল্লাহ তাআলার কাছে কি জবাব দিবেন সে প্রশ্ন কিন্তু অটোমেটিকলি চলে আসছে। সুতরাং আপনাদের প্রত্যেকের উচিত এই বিষয়গুলো সতর্ক থাকা এবং প্রত্যেকের উচিত এই বিষয়গুলোর ব্যাপারে আমাদের প্রত্যেকের একটু আলাদা চিন্তাভাবনা করা। স্বামী স্ত্রী একজন আরেকজনের পরিপূরক। আল্লাহ তাআলা কোরআন শরীফে বলেছেন স্বামী স্ত্রী একজন আরেকজনের পোশাক। কোনো কোনো হাদিসে ব্যাখ্যা এসেছে যে একজন আরেকজনের চাদর সমূহ। তাহলে এই যে যে সৌন্দর্য সিস্টেমটা আল্লাহ তাআলা করেছেন, আল্লাহ তাআলা স্ত্রীর প্রতি সুন্দর আচরণের কথা বলেছেন, অন্যদিকে আবার আল্লাহ তাআলা পুরুষকে মর্যাদা দিয়েছেন, অর্থাৎ স্ত্রী থেকে স্বামীকে মর্যাদাবান করেছেন। তো এখন এই পুরো ব্যাপারটা যদি আপনি গবেষণা করেন, চিন্তা করেন, তাহলে একটা বিষয় আমরা কিন্তু দাঁড়াতে পারি, সেটা হলো স্বামী স্ত্রীর মধ্যে সম্পর্ক হতে হবে আল্লাহর সন্তুষ্টির জন্য এবং একজন আরেকজনের সহযোগী হবে, একজন আরেকজনের প্রতিপক্ষ নয়, বরং একজন আরেকজনের আপন ভালোবাসার মানুষ হবে। সেখানে আমরা এই সাবিকুন্নাহার সারার কথাই আমাকে বলতে হচ্ছে। দেখুন, সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনেক আলেমরাও বলে, সাধারণ মানুষরা বলে সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নির্দেশ অনুযায়ী চারটি বিবাহ করা সুন্নাহ, কিন্তু আপনারা এই চারটা বিবাহের সুন্নাহকে দেখলেন, কিন্তু এটা কি খেয়াল করেছেন যে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রথম স্ত্রী থাকা অবস্থায় দ্বিতীয় বিবাহ করেন নাই?
তার মানে প্রথম স্ত্রী থাকা অবস্থায় দ্বিতীয় বিবাহ না করা এটাও একটা সুন্নত। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খাদিজা বিনতে খুয়াইলিদ রাদিয়াল্লাহু তাআলা আনহা জীবিত থাকা অবস্থায় আর কোনো বিবাহ করেন নাই এবং তিনি ইন্তেকালের পরে বিবাহ করেছেন। তো সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রথম স্ত্রী থাকা অবস্থায় দ্বিতীয় বিবাহ না করা এটা সুন্নত। সেটা তো আপনারা হুজুরেরা বলেন না, সাধারণ মানুষেরা বলেন না, পুরুষেরা বলেন না। খালি স্ত্রীকে দিনভর স্ত্রীর কানে কাছে বাজনা বাজান, চারটে বিবাহ করা সুন্নত, চারটা বিবাহ করা সুন্নত। এই যে যে মানসিকতা, এই যে যে টেন্ডেন্সিটি স্ত্রীর মধ্যে একটা অসামঞ্জস্য, খারাপ পরিবেশ তৈরি করে। এবং সাবিকুন্নাহার সারা সে কিন্তু দ্বিতীয় স্ত্রী, আমরা দেখেছি। প্রথম স্ত্রী নিয়েও অনেক কথাবার্তা আছে, আমরা এগুলো বলবো না। আবু ত্বহা মোহাম্মদ আদনান তিনি একজন লেকচারার হিসাবে তারও সতর্ক হওয়া উচিত এবং তার স্ত্রী হিসাবে দিনের একজন ওস্তাজা হিসাবে তারও সতর্ক হওয়া উচিত। আল্লাহ তাআলা শুধু তাদের সতর্ক না, আমরাও যারা সোশ্যাল প্ল্যাটফর্মে আছে একটা পেলেই ব্যাপকভাবে সেটা ছড়িয়ে দেওয়া, এ ব্যাপারেও আমাদের প্রত্যেকের সতর্ক হওয়া উচিত। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে দিন ইসলামের উপরে বিজয়।